সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে নিয়ে স্মৃতিচারণ করেছেন বিশিষ্ট অভিনেতা, পরিচালক, চিত্রনাট্যকার, কাহিনীকার ও প্রযোজক কাজী হায়াৎ। চলচ্চিত্র শিল্পের উত্তরণে জিয়াউর রহমান নামক একটি বইয়ে এই স্মৃতিচারণমূলক লেখাটি থেকে জানা যায় জিয়াউর রহমানের সাথে কাজী হায়াতের সম্পর্ক কেমন ছিল তার একটি বিবরণ। জিয়াউর রহমানকে ঘিরে কাজী হায়াতের স্মৃতিচারণটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। কাজী হায়াৎ বলেন, আমি কখনোই কোনো সরকার প্রধান বা রাষ্ট্রনায়কদের সাথে দেখা করার চেষ্টাও করিনি বা কোনো কাজের জন্য তাদেরকে অনুভব করিনি। এফডিসিতে একদিন মরহুম অভিনেতা মনিরুজ্জামান রাজ, পরিচালক মুকুল, মোহাম্মদ হান্নান এরা একবার বললেন, আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে যাব, কিছু পরিচালককে তিনি ডেকেছেন, আপনাকেও যেতে হবে। স্বভাবত প্রেসিডেন্টকে কাছ থেকে দেখার লোভ সংবরণ করতে পারলাম না এবং তাদের কাছে শুনলাম যে প্রেসিডেন্ট আমাদের কাছ থেকে চলচ্চিত্র বিষয়ে জানতে চান, ফিল্মের উপকার করতে পারেন সেই সাজেশনগুলো আমাদের কাছ থেকে জানতে চান। লোভ হলো, হয়তো কিছু বলতে পারবো। গেলাম বঙ্গভবনে। প্রবীণ নবীন অনেক পরিচালক, প্রায় তিরিশ চল্লিশ জনের মধ্যে তখনকার সুপারস্টার তারকা nayok rajjak ও নায়িকা শাবানাও ছিল। প্রবীণদের মধ্যে আতা ভাই ছিলেন, কাজী জহির ভাই ছিলেন সম্ভবত। আমি তখন একেবারে নবীন পরিচালক, মাত্র একটি ছবি রিলিজ হয়েছে, ছবিটির নাম the father. তথ্যমন্ত্রী শামসুল হুদা চৌধুরী সাহেব বঙ্গভবনের ভিতরে নিয়ে গেলেন এবং একটি কক্ষে বসালেন। বসে আছি, হঠাৎ করে খবর এলো প্রেসিডেন্ট সাহেব আসছেন। আমরা সবাই ঠিক হয়ে বসলাম। প্রেসিডেন্ট এলেন, সানগ্লাস পরা, দ্রুতগতিতে ঢুকলেন। ঢুকতে দেখেই মনে হলো আসলে তিনি উদ্দেশ্য নিয়েই ঢুকেছেন যে আমাদের সাথে মন খুলে কথা বলবেন। প্রেসিডেন্ট আমাদের বললেন, আমি আপনাদের ডেকেছি মত বিনিময় করব, কিভাবে এখানে ভালো ছবি নির্মাণ করা যায় এবং ছবি বিদেশে বাজারজাত করে কিভাবে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। এই কথা বলার মধ্যেই হয়তো আতা ভাই কি জহির ভাই কিছু একটা বললেন। তখন প্রেসিডেন্ট সাহেব বললেন, আমি আপনাদের কাছ থেকে বহুবার শুনেছি, আমি নবীনদের কাছ থেকে শুনতে চাই, এরা বোধহয় অনেক কিছুই করতে পারবে। যারা প্রবীণ ছিলেন তারা চুপসে গেলেন, আমরা যারা নবীন ছিলাম তারা উৎসাহিত হলাম। তারপর তিনি কিছু বললেন, কিন্তু বলার মধ্যে মুখ্য যেটি ছিল তা হচ্ছে মধ্যপ্রাচ্যের অনেক দেশের চলচ্চিত্র দেখে, আফ্রিকার দেশগুলোতেও ছবি দেখে, কিন্তু সেই সব কান্ট্রিতে কোনো স্টুডিও নেই, কোনো ছবি হয় না। আমি সেই সব কান্ট্রির রাষ্ট্রপ্রধানদের সাথে ব্যক্তিগতভাবে আলাপ করেছি। তিনি গিনির রাষ্ট্রপ্রধান সেকুতুর সাহেবের নামও উল্লেখ করলেন। সেকুতুর সাহেব কথা বললেন যে সে আমার ব্যক্তিগত বন্ধু, তার সাথে আমার কথা হয়েছে, ওখানে রঙিন ছবি চলে, আমি রঙিন ছবি তৈরির জন্য টাকা দেব। উল্লেখ্য, তখন আমাদের দেশে রঙিন ছবি তৈরি শুরু হয়নি। তখন কেউ কেউ বললেন অনেক টাকার ব্যাপার, মেশিনারিজ ল্যাবরেটরিজ। তখন তিনি একটা কথা বললেন, টাকা কোনো সমস্যা নয়, টাকা আমি দেব, রঙিন ছবি করবেন, দেশের বাইরে প্রদর্শনের জন্য আলাদা সেন্সর বোর্ড করে দেব, সেই ছবি দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য সব ব্যবস্থা করে দেব। মেশিনারিজ কথা প্রসঙ্গে তিনি শামসুল হুদা সাহেবকে বললেন, হুদা সাহেব, মেশিনারিজ কেনার জন্য বিশ কোটি টাকা দিলে হবে না?
হুদা সাহেব বললেন, হবে। প্রেসিডেন্ট বললেন যে ঠিক আছে, আপনি বাজেট দেন, আমি দিয়ে দিচ্ছি। তিনি আরও বললেন, আপনাদের মধ্য থেকে দশজনকে যেতে হবে। আফ্রিকান কান্ট্রির মানুষ কোন ধরনের ছবি পছন্দ করে, সবকিছু অবজ্ঞারত করে এসে ছবি বানাবেন, আমি তার সব ব্যবস্থা করে দেব। তারপর কিছু সময় পরে বললেন, চলুন আপনাদের জন্য হালকা কিছু খাবারের ব্যবস্থা করছি। খাবার রুমে গিয়ে তিনি বললেন, আমরা খুব গরিব মানুষ, আপনারা খুব দামি খাবার খান, আমি আপনাদের জন্য রুটির ব্যবস্থা করেছি। অবশ্য কিছু মিষ্টি জাতীয় খাবারের আয়োজন ছিল। খাবার খেতে খেতে হঠাৎ করে প্রেসিডেন্ট সাহেব বললেন, আচ্ছা, the father ছবিটি কে বানিয়েছিল? আমার তখন গর্বে বুকটা ভরে উঠল। একজন প্রেসিডেন্ট যখন পার্টিকুলার একটি ছবির নাম বললেন, এটা জিজ্ঞেস করায় আমি একেবারে অবাক হয়ে গেলাম। তখন আমি দাঁড়িয়ে বললাম, স্যার আমি বানিয়েছিলাম। তখন স্যার আমাকে কাছে ডাকলেন, বললেন যে ছবিটা আমি দেখেছি, ওটা রঙিন করা যেত না? রঙিন ছবি হলে এই ছবিটা দিয়ে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতাম। আমি বললাম, স্যার টাকার জন্য আমি করতে পারিনি। তিনি জোর দিয়ে বললেন, টাকা কোনো সমস্যা নয়, এ ধরনের ছবি আপনারা করবেন এবং এই ধরনের ছবি বিদেশে অনেক পয়সা উপার্জন করতে পারবে। আমি ছবিটি দেখেছি, খুব ভালো লেগেছে আমার কাছে। উল্লেখ্য, the father ছবিতে অভিনয় করেছিলেন সুচরিতা। সে সময় তিনি একেবারেই অপরিচিত, মাত্র দু একটি ছবিতে সবেমাত্র অভিনয় করছেন। বুলবুল আহমেদ ছিলেন, তিনি সে সময় কিছু প্যারালাল চরিত্রে অভিনয় করেছেন, একটা পজিশনে ছিলেন। ছবিটির মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন একজন আমেরিকান, নাম জন নেপিয়ার অ্যাডাম। ছবির অধিকাংশ শিল্পী ছিলেন নবাগত। তৎকালীন বাজার কাটতে কোনো শিল্পী ছিল না ছবিটিতে। প্রেসিডেন্ট বললেন যে এই ধরনের ছবি করবেন, নতুন নতুন মুখ নিয়ে ছবি করবেন, নতুনদের আসার সুযোগ করে দেন এবং আপনারা নতুনদেরকে আসার জন্য পেট্রোনাইজ করবেন, তারা যাতে জায়গা করে নিতে পারে। প্রবীণ শিল্পীদের উদ্দেশ্য করে বললেন, আপনারা তো এখন প্রতিষ্ঠিত। এসব কথা শুনে একেবারেই অভিভূত হয়ে গেলাম যে একজন প্রেসিডেন্ট, সরকার প্রধান, তিনি ফিল্ম সম্পর্কে এত জানেন এবং এত খবর রাখেন। আমি তখন বারবার অভিভূত হচ্ছিলাম যে তিনি আমার ছবিটি কোত্থেকে এবং কিভাবে দেখেছেন। চলচ্চিত্রে আমি তখন একেবারেই নবীন। স্যারকে জিজ্ঞাসা করতে সাহসও পাচ্ছিলাম না যে ছবিটি কোত্থেকে দেখেছেন, আমার ছবিটি কোত্থেকে দেখলেন, এই চিন্তায় আমি সারাক্ষণ বিভোর ছিলাম। যা হোক, তারপর চলে এলাম। আসার পরে জানতে পারলাম যে আমার ছবিটি তথ্য সচিব খোরশেদ আলম এবং তথ্যমন্ত্রী হাবিবুল্লাহ সাহেব। আমার ছবিটি যখন সেন্সর হয় তখন তিনি তথ্যমন্ত্রী ছিলেন, পরবর্তীতে শামসুল হুদা চৌধুরী সাহেব তথ্যমন্ত্রী হন। প্রথম সেন্সর বোর্ড থেকে ছবিটি দেখে প্রেসিডেন্টকে জানিয়েছিলেন, নতুন একটি ছেলে একটি ভালো ছবি বানিয়েছে, ছবিটির নাম the father. President Ziaur Rahman তথ্যমন্ত্রী হাবিবুল্লাহ সাহেবকে বলেছিলেন, ছবিটি আমাকে দেখার ব্যবস্থা করেন। কক্সবাজারের হিজবুল বাহারের ছাত্র ও সাংবাদিকদের নিয়ে ওই প্রোগ্রামে দেখব, কারণ ওইখানে একটু সময় পাওয়া যাবে। সেখান থেকে তিনি ছবিটি দেখেছিলেন। পরবর্তীতে তিনি মারা গেলে সাপ্তাহিক পত্রিকায় আমার the father ছবি সম্পর্কে যে মন্তব্য তিনি করেছিলেন তা ছাপা হয়। ছবিটি দেখার সময় ওই সাংবাদিকও সঙ্গে ছিলেন। মন্তব্যটি ছিল এরকম, এত ভালো ছবি বাংলাদেশে হচ্ছে, এই ছেলেগুলোকে পেট্রোনাইজ করলে আরও ভালো ছবি নির্মাণ করা যাবে।
এবং এই ছবিটি রঙিন হলে হয়তো দেশের বাইরে বৈদেশিক মুদ্রা আসতে পারত। এরপর আমি একদিন এফডিসিতে কাজের জন্য গিয়ে শুনলাম এফডিসির এমডি সৈয়দ বজলু হোসেন সাহেব আমাকে ডেকে পাঠিয়েছেন। আমি এমডির কাছে গেলাম। সৈয়দ বজলু হোসেন আমাকে বললেন, হায়াত, তুমি আগামীকাল সেক্রেটারিয়েট ভবনে যাবে। আমি বললাম, কেন? তখন তিনি বললেন, তোমার ভাগ্য বোধহয় খুলে যেতে পারে, গাফলতি করো না। তথ্যমন্ত্রী সাহেব তোমাকে ডেকেছেন। আগামীকাল সকাল দশটায় তোমার জন্য পাশ থাকবে গেটে, তুমি হুদা সাহেবের সঙ্গে দেখা করবে। দারুণ আনন্দিত হলাম, খুশি হলাম। রাতে আর ঘুম হলো না। ভাবলাম প্রেসিডেন্ট জিয়া নিশ্চয়ই শামসুল হুদা সাহেবকে কিছু বলেছেন এবং বোধহয় টাকা পাবো, ছবি বানাবো, এমন একটা কিছু হলেও হবে। স্বভাবতই সরাসরি প্রেসিডেন্ট সাহেবের নির্দেশ ও শামসুল হুদা সাহেবের সঙ্গে দেখা, মনে মনে আরও আনন্দিত হলাম। পরের দিন সকাল দশটায় সেক্রেটারিয়েট ভবনে চলে গেলাম। দেখলাম ঠিকই পাস আছে। এখানে গিয়ে দেখলাম আমার মতোই আরেকজন বন্ধু বেলাল আহমেদ রয়েছেন। শামসুল হুদা সাহেবের রুমে গেলাম। বললেন, দেখেন প্রেসিডেন্ট সাহেবের কথা তো সেদিন শুনেছেন, আমি আপনাদেরকে একটি টিম করে বিদেশে পাঠাবো। তারপর প্রেসিডেন্টের আরেকটি নির্দেশ আছে আপনাদের মতো নবীনদের কাছে। তখন হাওয়াই ফাইভো এবং আরও কী কী ইংরেজি সিরিয়াল টিভিতে দেখানো হতো। আমি অবান্ত হই তখনকার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূরদর্শিতায়। এখন কিন্তু সব টিভি চ্যানেল সিরিয়াল দেখায়, অর্থাৎ তিনি ফিল্ম সম্পর্কে এত জ্ঞান রাখতেন যেটা আমরাও রাখতাম না। শামসুল হুদা সাহেব বললেন, আমাদের টিভিতে এই ধরনের কোনো বিদেশি সিরিয়াল চলবে না, প্রেসিডেন্টের নির্দেশ। আমাদের এখানে এই ধরনের সিরিয়াল তৈরি করবে আমাদের নবীন ছেলেরা, তাদের ডেকে অধ্যয়ন করানো হবে, প্রযুক্তি দেওয়া হবে, যা যা লাগবে সব ধরনের সহযোগিতা করা হবে, প্রয়োজনে যদি হেলিকপ্টার লাগে বা প্লেন লাগে তাও দেওয়া হবে। আমরা বৈদেশিক মুদ্রা ব্যয় করে এই সিরিয়ালগুলো আর আনব না। খুব উৎফুল্ল হলাম, আনন্দিত হলাম এবং আমরা বললাম যে পারব। তিনি বললেন, আপনারা মানসিকভাবে তৈরি হন, শীঘ্রই এর ব্যবস্থা করছি। এবং আমাকে বলল যে হায়াত স্যার আপনার উপর খুব খুশি, আপনার কথা স্যার আমাকে পার্টিকুলারলি বলে দিয়েছেন। শামসুল হুদা সাহেবের আবার আমি খুব কাছের লোক ছিলাম, সেই জন্য আমাকে হায়াত বলেই রাখতেন, কারণ আমি আজাদ রহমানের বোনকে বিয়ে করেছি সেই সূত্রে। আর আজাদ রহমান হুদা সাহেবের খুব প্রিয় ভাজন ব্যক্তি ছিলেন। শামসুল হুদা সাহেব বললেন, হায়াত তোমার খুব ব্রাইট ফিউচার, কারণ প্রেসিডেন্ট সাহেব একেবারে সরাসরি তোমার কথা বলেছেন। এসব কথা শুনে খুবই আনন্দিত হচ্ছিলাম। একজন সরকার প্রধান আমার নাম ধরে বলে দিয়েছেন। এরপর প্রায় পনেরো থেকে বিশ দিন পরের ঘটনা আমি খুলনায় হঠাৎ রেডিওতে শুনলাম সারা শহরময় ব্রাশ। ত্রাসের খবর আমার ঘরেও পৌঁছে গেল। আমার বড় ভাই এসে বললেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মারা গেছেন। সব আশা শেষ হয়ে গেল। তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য অনেক কেঁদেছিলাম। রেডিও সেট খুলে বসেই ছিলাম আর ভাবছিলাম এমনটি হতেই পারে না, না মিথ্যেও তো হতে পারে, বোধহয় তিনি ফিরে আসবেন। না, তার হলো না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গেলেন। তিনি বেঁচে থাকলে আমার কিছু না হোক, অন্তত ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক উন্নতি ও উপকার হতো, এ কথা সত্য। তিনি সরাসরি ফিল্মকে পছন্দ করতেন।
ফিল্মের প্রতি প্রচুর জ্ঞান ছিল তার এবং ফিল্মের প্রতি ব্যক্তিগত দুর্বলতা ছিল, যে কারণে তিনি সময় পেলেই ফিল্ম দেখতেন। আমি তো ভাগ্যহত হলামই, তদুপরি দেশের জন্য, সমস্ত জাতির জন্য একজন ভালো লোক হারিয়ে গেল। এইসব ভাবতে ভাবতেই প্রচুর কেঁদেছিলাম সেদিন। এরপর আর কি, এরপর তো আর কিছুই হলো না। আমার কাছ থেকে এটুকুই জানি, আর যতটুকু জানি তার কোদালের কোপ দেখে। তিনি যখন খাল কাটার জন্য কোদালে কোপ দিতেন, তখন আমি আমার স্ত্রীকে টেলিভিশনের পর্দায় দেখিয়ে বলতাম, দেখো প্রেসিডেন্টের কোদালের কোপ দেখো। কোদালের কোপ দেখে মনে হতো পারলে তিনি একাই খাল কেটে রাতারাতি পানি সেচের ব্যবস্থা করে ফেলতেন। সত্যিকার দেশপ্রেম থাকলে এমনটি হয়। জিয়াউর রহমানের কোদালের কোপ দেখেই বোঝা যেত তার দেশপ্রেম ছিল নির্ভেজাল।